তোমার ভাগ্য কুলে গেল রে আমার নূর নবীর কারণে রে, আমার নবীর কারণে। লা ইলাহা লা ইলাহা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার দিয়া বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরো বড় করে বলি না ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ্য করে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদেরকে সবাইকে জান্নাতের বাগান, বেহেশতের বাগান এর ভিতরে আসার মতন, যে বসার মতন তৌফিক দান করেছেন, এই জন্য মহান রব্বুল আলামিনের কুদরতি দরবারে আমরা শুকরিয়া আদায় করি। সবাই বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তার পাশাপাশি আরেকটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে এমন একজন নবীর উম্মত বানালেন, আকায়ে নামদার তাজদার মদিনা নূরুন আলা নূর নূরে মুজাসসাম শাফিউল মুজনাবিন খাতামান নবীন নবীদের সরদার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরেছি। আমরা খুশি নাকি বেজার? আমরা যদি খুশি হয়ে থাকি তাহলে রব্বে কাদিরের দরবারে উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে আরেকটি শুকরিয়া আদায় করি, চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
খুব ক্লান্ত, মাহফিল আরো দুইটা করে আসছি শেষ এখানে। তো শ্রমিক কল্যাণ যুবকদের বাইরের প্রতি আমাদের ভালোবাসা কমতি নাই, মাশাআল্লাহ, ভালোবাসা এখনো আছে, তখনও থাকবে, ভবিষ্যতও থাকবে। ভালোবাসা ছাড়া আসলে চলাফেরা বড় কঠিন, ঠিক কিনা? আজকের দিনে সমাজে তাকাইলে বড় কষ্ট হয়। কেন? তোমার প্রতি আমার প্রতি ভালোবাসার বড় অভাব, ঠিক নেই? ধনী গরিবের মধ্যে ভালোবাসার অভাব, ঠিক কিনা? গরিব যদি হয় আরেকজন ধনী তাকে দেখতে পারে না, ভালোবাসে না। কেন? গরিব কি আরেক কবরে যাবে? কথা বলেন। আজকে গরম কথা নয়, আজকে কিছু নরম কথা বলবো আপনাদেরকে। ওয়াজ তো আপনারা শুনেন, আর প্রতি বছরই মাহফিল চলে মাশাআল্লাহ। বাংলাদেশে ওয়াজের কোনো অভাব নাই, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, গ্রামে গ্রামে ওয়াজের কোনো অভাব নাই। কিসের অভাব আমাদের? এক হুজুর আসে এক কাহিনী বলে, আরেক হুজুর আসে আরেক কাহিনী বলে, আমি আসলাম আমি এক কাহিনী বলবো, আমরা শুনি।
আমরা যদি আমরা কণ্ঠ সুন্দর প্রাধান্য দেই তাহলে কথাগুলো আমরা বুঝে আসবেন, ঠিক কিনা বলেন? আর যদি মনে করেন না ওই হুজুর কি বলে গেলেন, কোন বিষয়ে উনি ওয়াজ করলেন, ওইটা একটু ওই কানের ভিতরে রাখবো, হয়তো আমার জীবনটা পরিবর্তন হতে পারে, ঠিক নেই? এখন যদি মনে করেন না ওয়াজ শুনছি শেষ, আর কোনো দরকার নাই, কিন্তু কি বলে গেলেন আর আপনারা করণীয় কি, আমাদের করণীয় কি, এটা তো আমরা ভুলে গেলাম, ঠিক না বাজান? আজকে শুধু একটু ভালোবাসার ওয়াজ করি, যে ভালোবাসা যদি যেই জায়গার মধ্যে থাকে না সেখান থেকে আপনি অনেক দূরে চলে যেতে পারেন। এটা আমি তাহেরুল ইসলাম আরিফির কথা নয়, এটা বলছেন একজন আল্লাহর ওলি জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি। বলেন যেই জায়গার মধ্যে ভালোবাসা নাই সেখান থেকে অনেক দূরে চলে যাও, যেখানের মধ্যে ভালোবাসা আছে সেখানে মিশে যাও। আমি তো আর বলি নাই, একজন বিজ্ঞ ওলি বলেছেন। দেখেন আজকে ভালোবাসার কিসের অভাব। বাবা তার সন্তানকে ভালোবাসে, সন্তান তার বাবাকে ভালোবাসে, এর ভিতরে ঢুকে গেছে অনেক স্বার্থ, ঠিক কিনা? সন্তানের যদি টাকা হয় বাবা ভালোবাসে, সন্তানের টাকা নেই ভালোবাসা প্রায় চলতেছে এগুলা, ঠিক নেই? মা সন্তানকে ভালোবাসে, ও ছোট বাকরের আব্বাজি, স্বার্থের বিনিময়ে মা সন্তানকে ভালোবাসে না, কিন্তু সন্তান স্বার্থের বিনিময়ে মা বাবাকে ভালোবাসে। অনেক জায়গার মধ্যে আমি দেখেছি বড় সন্তানের যদি টাকা হয় ছোট সন্তানের দাম থাকে না, ছোট সন্তানের টাকা হলে বড় সন্তানের দাম থাকে না। তার কারণটা কি জানোনি? একমাত্র টাকা। টাকাই আছে ভালোবাসাও আছে, টাকা নাই ভালোবাসার গোষ্ঠী কিলাই। ঠিক নি কথা বলেন? আজকে টাকার উপরে সব ইমান বিক্রি হয়ে যাচ্ছে আমাদের। আজকে টাকাই সব। টাকা থাকলে তুমি সমাজের ভালো নেতা হতে পারবা, টাকা নাই কেউ তোমারে সম্মান দিবে না। কথা বলেন ঠিক কিনা? টাকা আছে সব আছে, টাকা নাই কিচ্ছু নাই। আরে টাকায় যদি বাবা এবং সন্তানের ভালোবাসার মধ্যখানে জায়গার মধ্যে ফাটল ধরাইতে পারে, ওই টাকায় দিনে সমাজের ভিতরে তোমার আমার সম্মান টিকাইয়া রাখবে কেমনে? কথা বলেন।
বাবারে, বহু জায়গায় আল্লাহ আমাদেরকে নিয়ে বড় কষ্ট লাগে। কেন আজকে ভালোবাসার এত অভাব? আমি যদি তোমাকে মন থেকে ভালোবাসি আমার ইজ্জতের কোনো কমতি হবে না। আপনি যদি আমারে ভালোবাসেন আপনারও ইজ্জতের কোনো কমতি হবে না। আমার কাছে, আমি আপনাদের কাছে প্রশ্ন রাইখা যাই, বলেন ও তাহেরুল ইসলাম আরিফি, ওই ভালোবাসা কি আখিরাতের জন্য নাকি কোনো ভালোবাসা, নাকি দুনিয়ার কোনো স্বার্থের বিনিময়ে ভালোবাসা? না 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 না, বর্তমানে ভালোবাসা চলে স্বার্থের বিনিময়ে, ঠিক কিনা? স্বার্থ আছে যতদিন ভালোবাসা ততদিন, স্বার্থ নাই ভালোবাসাও নাই। মিথ্যা বললাম নাকি? স্বার্থ নাই, স্বার্থ আছে ভালোবাসা আছে, স্বার্থ নাই ভালোবাসা নাই। আজকে প্রত্যেকটা দিনে সমাজের দিকে তাকান, তাকাইয়া দেখেন ধনী গরিবের মধ্যে ভালোবাসার মধ্যে ফাটল আছে না নাই? আছে না? আজকে আমি আর টাকা হইছে, আমার বাড়ির মধ্যে অনুষ্ঠান করলাম, ব্রাহ্মণবাড়িয়ার আত্মীয়কে আমি কবর দিব, ঘরের পাশে গরিব আত্মীয়র কোনো খবর নাই। এরকম দিনে সমাজের মধ্যে বেজাল আছে না নাই? হক কথা বলবো, আরিফিকে ভালোবাসলে বাসেন, না বাসলে নাই, এতে আমার কিচ্ছু করার নাই। বর্তমানে যেইটা সমাজের মধ্যে বেশি চলে ওইটাই ওয়াজ চলতে হবে, ওইটাই ওয়াজ করতে হবে, নয়তো আল্লাহ আমাদেরকে ধরবেন। আল হাক্কুন মররু, হক কথা তিক্ত হলেও কোনো কিচ্ছু করার নাই। কারণ আল আদাবুল মুফরাদ ইমাম বুখারী যেই কিতাবের ভিতরে তেরোশো ছয়ত্রিশটা হাদিস, ওই হাদিসের ভিতরে আমি তাকাইলাম, আমি তাকাইয়া দেখি দুইশো থেকে আড়াইশো হাদিস আছে শুধু আত্মীয় স্বজনদের। কার? আজকে আত্মীয় স্বজনদের মধ্যে ছিন্ন ভিন্ন আছে না, শয়তান ঢুকে গেছে। হক সে জিন শয়তান, হক সে মানুষ শয়তান। আমাদের আত্মীয় স্বজনের মধ্যে বেশিরভাগ মিল নাই। কথা বলেন, আত্মীয় স্বজনের মধ্যে মিল নাই। আমার আপনার নবীর কাছে, মায়ার নবীর কাছে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহি, ওগো মায়ার নবী, নূরের নবী, আত্মীয় স্বজন কারা একটু প্রমাণ দাও আপনার নূরানি জবান মুবারকের বাণী। আমার নবী আপনার নবী বলে দিছেন। আনা আবু হুরায়রা থেকে রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবী বলছেন, তোমার ঘর থেকে নিয়া পূর্বের যত ঘর আছে চল্লিশটা ঘর পর্যন্ত সীমানা তোমার আত্মীয় স্বজন, পশ্চিমে চল্লিশ ঘর তোমার আত্মীয় স্বজন, দক্ষিণে চল্লিশ ঘর, উত্তরে চল্লিশ ঘর, এর ভিতরে যারা আছে তারাই তোমার আত্মীয় স্বজন। আজকে গোরের পাশে গড়, গোরের পাশে গোরকে ভালোবাসে না, গোরের পাশে গোরকে দেখতে পারে না, প্রতিহিংসার নজরে আমাদেরকে গ্রাস করে ফেলছে। ঠিক কিনা বলুন? ওই আপনারা কি মরবেন না? আমিও সাড়ে তিন হাত কবরের যাত্রী, আপনিও সাড়ে তিন হাত কবরের যাত্রী। তাইলে ধনী লোকের কি সাড়ে চার হাত কবর হবে নাকি? কথা বলেন। তাইলে কবরের বেলায় তোমারও সাড়ে তিন হাত, আমারও সাড়ে তিন হাত। দুনিয়ার মধ্যে প্রতিহিংসার নজরে কেন আমার দিকে তাকাও? তোমারে এটা কে করাইছে আমি জানি। তোমার বিল্ডিং হয়ে গেছে, টাকা হয়ে গেছে, ব্যাংকের ভিতরে টাকার অভাব নাই, এই জন্য চোখের ভিতরে আলাদা পর্দা পড়ে গেছে, মানুষ তোমার চৌক লাগে না। ঠিক কিনা বলো? বাবারে আমি দেখতেছি, আমি নিজের চোখে দেখেছি, পাশের ঘরের মানুষ খাওয়া দাওয়া দুর্বল, তার পাশের ঘরের মানুষ সবল। ঘরের দরজা বন্ধ করলেও সে খবর নেয় না, সে একটু জিজ্ঞাসা করে না ও পাশের আত্মীয় স্বজন কেমন আছো। কিন্তু মরলে দরদ বেড়ে যায়, মরলে ভালোবাসা বেড়ে যায়। মরে গেলে তাড়াহুড়া করে বাঁশ কাটরে লাশ দাফন করাও রে। অসুস্থ ছিল ওই বাবা, তুমি খবর নিছনি, আজকে মারা গেছে, তোমার তাড়াহুড়ার আর ভালোবাসার অভাব নাই। ঠিক কিনা বলো? এরকম কাজ্জাবিন ইবলিস মুনাফিক আমাদের সমাজের মধ্যে আছে না নাই? আমি মুনাফিককে মুনাফিক বলি, চুকুলকুরকে চুকুলকুর বলবোই। এই তুই মুসলিম না? আজকে ইহুদি খ্রিস্টানে যদি আমাদের পেছনে মন্তব্য করে আমরা মেনে নিতে পারি, ওদের ঈমান নাই, ওরা মুনাফিক, ওদের ধর্মকর্ম কিচ্ছু বুঝে না। তুমি মুসলমান, তুমি আখেরি জামানার নবীর উম্মত, আল্লাহর এক বান্দা নবীর উম্মত, তোমার ভিতরে কেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নারের আসর কেন থাকবে? হাত তুলে বলেন কথা ঠিক না বেঠে? রাগ কইরেন না। এরকম প্রত্যেকটা দিনে সমাজের মধ্যে হিংসুক, মুনাফিক, গীবতকারী এগুলা ভাইরাস আছে না নাই?
এই ভাইরাস থাকলে সমাজের ক্ষতি না লাভ বলেন তো? একজন যদি ভাইরাস থাকে তাইলে শেষ। আজ থেকে হই আমার নবী বলে গেছেন, হা মায়ার নবী রে, কেমন মায়ার নবী! ওই নবী উম্মতের জন্য এত প্রেম, এত ভালোবাসা, আর উম্মতরা করে নবীরে নিয়ে টানাটানি, ঠিক কিনা বলো? আমি নবীকে ইজ্জত দিলে তোমার সমস্যা কি? আমি আমার মায়ার নবীকে সালাম দিলে তোমার সমস্যা কি? আমার মায়ার নবীর শান মানের পক্ষে কথা বললে তোমার এত মাথা ব্যথা কেন? তাইলে বোঝা গেল তোমার ভিতরে যে ইমানটা আছে না, ওই ইমানটার ভিতরে জন্ডিস হয়ে গেছে, ঠিক কিনা বলুন? যেই মানুষ যেই নবীর উম্মতের ভিতরে আমার মায়ার নবীর প্রেম ভালোবাসা মহব্বত থাকবে না, তার আবার দুনিয়ার মধ্যে কিসের সম্মান আর কিসের ইজ্জত, ঠিক কিনা? তার কিসের ইজ্জত, কিসের সম্মান? আরে ইজ্জত সম্মান তো আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্য। আল্লাহ যদি তোমার ইচ্ছে করেন আসমানের তারাও বানাইতে পারেন, সম্মানের চেয়ারও আল্লাহ তোমারে বসাইতে পারেন। আল্লাহ যদি ইচ্ছে করেন তোমারে কাদের বাজারের মধ্যে জুতার মালাও পরাইতে পারেন। এটা তো আমাদের কাছে ক্ষমতা নাই। এই জন্য আজ থেকে দেড় হাজার বছর আগে আমার নবী, বুখারীর হাদিস, আন উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমার নবী আপনার নবী বাবুন ইতামুল মদিনা, মদিনা শরীফের উঁচু প্রাসাদে আমার নবী উঠলেন। ওঠার পরে আমার নবী সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করলেন, ও সাহাবায়ে কেরাম রে, আমি নবী যা দেখি তোমরা কি তা দেখতে পাও? তারা উত্তর দিছে কি, দেখেন কত সুন্দর করে উত্তর দিছে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী গো, ও মায়ার নবী, আপনি যা দেখেন আমরা তা দেখি না। ও নবী আপনি কি দেখতেছেন? আমার নবী বলেন, হাল তারওয়ানা মা আরা ইন্নী লা আরা মাওয়াকিল ফিতানি খিলালা বুয়ুতিকুম, রাওয়াহুল বুখারী। সুবহানাল্লাহ বলেন না। নবী আমার বলতেছেন, আমি কি দেখতেছি শুনো, আমি দেখতেছি, তাকাইলাম বিশ্বের উম্মতের গৃহের দিকে। বলেন তোরে বাকরের আব্বাজি, আজকে ছোট বাকর আপনারা জান্নাতের বাগান সাজাইছেন, ওই মদিনা থেকে বাংলার জমিনে ছোট বাকরের মাহফিল দেখার ক্ষমতা আমার নবীর আছে কিনা?
আছে।
কথা বলেন। এটা বিশ্বাস, এটা আমাদের বিশ্বাস, এটা ঈমান, বিশ্বাস, আকীদা, এটা রাখতে হবে। ওই ক্ষমতা পৃথিবীর কোন এমপি মন্ত্রী দেন নাই, আমার নবীর ওই ক্ষমতা দিয়েছেন কে? চিৎকার দিয়ে বলেন। আল্লাহ যদি তোমারে পাঁচ কোটি টাকার মালিক বানায়, আমার হিংসা আসার কোনো প্রয়োজন নাই। আল্লাহ যদি আমার নবীরে মদিনা থেকে সারা বিশ্বের উম্মতরা কি করে দেখার ক্ষমতা দেয়, তোমার আমার কোনো বাধা আসেনি। ওই নবী আমার মায়ার নবীরই নূরের নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, হাল তারওয়ানা মা আরা ইন্নী লা আরা মাওয়াকিল ফিতানি খিলালা বুয়ুতিকুম। আমি নবী দেখতেছি, আমি নবী দেখলাম আমার উম্মতের গৃহের ভিতরে ফিতনা ঢুইকা গেছে। কি ঢুকে গেছে? ফিতনা ঢুকে গেছে। তাকাইয়া দেখেন সন্তান তার বাবার কথা শুনে না, বাবা তার সন্তানের কথা শুনে না, স্বামী তার স্ত্রীর কথা শুনে না, স্ত্রী তার স্বামীর কথা শুনে না। এরকম একটা আদবের খেলাফ আমাদের দিনে সমাজের মধ্যে আছে না নাই? ঠিক কিনা? এজন্য নবী বলছেন ফিতনা ঢুকে গেছে। এটা তো আজকে নতুন না রে বাবা, নতুন না। আজ থেকে দেড় হাজার বছর আগে আমার নবীর জবান মুবারকের বাণী। বলেন তো, পৃথিবীর কবিতার মধ্যে মিথ্যা থাকতে পারে, কবিতার পাঠ্য বইয়ের মধ্যে মিথ্যা থাকতে পারে, কুরআন এবং নবীর জবান মুবারকের যে হাদিসগুলো, এটা কস্মিন কালেও মিথ্যা হবে হবে? আজকে আমার মায়ার নবী, দয়ার নবী বলছেন, উম্মত রে, ও উম্মত, এখনো সময় আছে উম্মত রে, ওই ফিতনা থেকে যদি বাঁচতে চাও, ওই শুনো, ওই ফিতনা থেকে যদি বাঁচতে চাও, ও নবী বলছেন, আমি বলি নাই, আমি বললে লালাপুরের বেটা তাহিরুল ইসলাম আরিফি গিয়া ধরবেন আমারে, মামলা করবেন, হামলা করবেন, কি বললো? এই সেই মিডিয়া আছে না, হবিগঞ্জ মিডিয়া আছে না, রেকর্ড হয় কথাগুলো, কিন্তু রেকর্ড হয়। এই কিন্তু এখন থাকবে না, ওই কথাগুলো কিন্তু এখন থাকবে না, সোশ্যাল মিডিয়ায় চলে যাবে। ধরবে না, আরিফি কি বলছো?
আমি বলি নাই ফিতনা থেকে বাঁচতে, কে বলছে? আমার নবী, আপনার নবী নূরানি জবান মুবারকে বলে গেছেন, উম্মতরে যদি বাঁচতে চাও, অমাবস্যা রাতের মতো ফিতনা তোমার সামনে আসবে, তুমি বাঁচতে চাও আল্লাহর গরম মসজিদে চলে যাও। সুবহানাল্লাহ বলবেন না? তো আল্লাহ বলছেন, নবী বলছেন মসজিদে চলে যাও। আমরা তো মসজিদে মাশাআল্লাহ যাই না। মসজিদের ইমাম সাহেব আর মসজিদ কেমন আছে এটা কাজির বাজার বৈশা বৈশা সার হলো, এই খবরটা মাশাআল্লাহ আমাদের কাছে আছে, এই ক্ষমতা আমাদের আছে না। এটা ভালো না, এটা ভালো জিনিস না। ইমাম সাহেব মসজিদ সাহেব আপনাদের গ্রামের জন্য মেহমান। আমি তো আরেক গ্রামের ইমাম, ব্রাহ্মণবাড়িয়া ইমাম, মাধবপুরে তাকে ইমামতি করি, বহু জায়গায় আল্লাহ আমাদেরকে নেয় বুঝাই। একজনের দোষ ভুল যদি আপনার চোখে পড়ে, একটু চশমা দিয়ে লাগাই, চশমাটা পরবেন যে আমি যে ওই মানুষটার কথাটা কাজীর বাজারে গিয়ে, কাজীগঞ্জ বাজারে গিয়ে বলবো, যদি মানুষটা শুনে তাহলে শান্তি পাবে না কষ্ট পাবে? বাজান, ওই কিছু জিনিস আমাদের কাছে আছে, আমরা এগুলো আমানত রাখছি, ওইগুলো আমাদের কাছ থেকে ডিলেট ডিলেট করলে হয় না? একটু কি মন নরম করে ভালোবাসাটা অন্তরের মধ্যে কি জায়গা দেওয়া যায় না? কঠোরতা কি আমরা ডিলেট করতে পারি না? আমরা কি নবীর আদর্শ ফলো করতে পারি না? নবী কি সুন্দর করে নবীরে গালি দিছে, কাফের মুশরিকরা কত কষ্ট দিছে, নবীকে কি জোরে কি গড়ে গিয়ে কোনো আঘাত করছেন? তাহলে কিভাবে ভালোবাসা না? শুনছেন, বুড়ি কাটা দিত ভালোবাসার খাতিরে, ওই বুড়িও কালমা পড়ে মুসলমান হইছে, ঠিক নেই? শক্তির জুড়ে না লাঠির গরম না টাকার গরম, বলেন তো কোনটি গরম? কোন গরম সেখানে প্রয়োগ হয়েছে? ভালোবাসা। যেখানের মধ্যে ভালোবাসা দিলে একটা সমাজ গঠন করা যায়, একটা গ্রামের মানুষরে একত্রিত করা যায় ভালোবাসা থাকলে, ওই গ্রামের ভিতরে কি আর ফিতনা ফাসাদ করার কোনো দরকার আছে বাজান? হিংসা করার কোনো দরকার আছে? আপনার কাউন তো আপনিই কান, আমার কাউন তো আমিই খাই, তোমার সাথে ঝগড়া করার কি প্রয়োজন আছে বাজান আমার? দুই দিন পরে যখন আপনি মারা যাবেন বা আমি মারা যাব, আমার কবরটা শুনলে আপনি আসবেন, আপনি যখন মারা যাবেন তখন আপনার কবরটা আমি শুনবো, আমি চলে আসবো। তাইলে এখানের মধ্যে যদি ভালোবাসা হান্ড্রেড পার্সেন্ট থাকে, তাইলে রুহু থাকা সত্ত্বে কেন আমাদের ভালোবাসার এত অভাব? তার কারণটা কি? এত অভাব কেন বাজান? প্লিজ আপনাদের পায়ে হাত রাইখা বলি, আমি আপনাদের এলাকার সন্তান, আমার এত ইলম নাই, এত আমল নাই, কিন্তু মানুষ আমারে ভালোবাসা বিদায় এই চেয়ারের মধ্যে নিয়ে বসায়। আসলে কিন্তু ইলমই নেই আমার। ওই ভালোবাসার খাতিরে আল্লাহ বহু জায়গায় আমারে নেয়, মানুষদেরকে বুঝাই। আপনাদের আপনাদেরকে বুঝাইবার ক্ষমতা আমার নাই যদি আল্লাহ পাক আমার তৌফিক না দেয়। এই জন্য বলি, আমরা হিংসা ভিতরে রাখা যাবে, অহংকার রাখা যাবে? বাজানেরই আমি মরণের পরে যেন মনে মনে কেউ যেন বলতে না পারে একটা অহংকারী মানুষ মারা গেছে। ও আব্বা আব্বা বলে ডাকি, মা বলে ডাকি, আমি মারা যাওয়ার পর যেন সে যেন বলতে না পারে ওই মানুষটা একটু হিংসুক ছিল। বাজান, আখেরাত বরবাদ হইয়া যাইব, কবর থেকে শুরু করে তোমার কিয়ামতের আগ পর্যন্ত তোমার আমার অবস্থা কেমন হবে গো, পৃথিবীর কেউ তা জানতেও পারবে না। আচ্ছা, মাশাআল্লাহ। তো আমরা অতিথি একজন আছেন, আমাদের সিলেট বিভাগের তরুণ তেজস্বী বক্তা। তো বেচারারে আমি ইউটিউব ও ফেসবুকে মাঝে মাঝে পাই। ওনার নাম রাহাত, কি নাম? রাফিনাথ। বয়স হয়তো আমার অনেক ছোট হবে। মাশাআল্লাহ, তার কণ্ঠটা অনেক সুন্দর, আলোচনা করে সুন্দর। তো সে আলোচনা করতে পারে, সে ভালো কথা বলতে পারে, আমার এখানে হিংসা আসবে কেন? মাশাআল্লাহ, ভবিষ্যতে আরো এগিয়ে যাও, আরো এগিয়ে যাও, সুন্দর কথা বলো, মানুষ তোমার সাপোর্ট করবে। তোমার কথাগুলো শুনে যদি সে আমল করতে পারে, মাশাআল্লাহ, আমি খুশি, আপনিও খুশি। হিংসা করার কোনো প্রয়োজন নাই। ও রাব্বানা, ও রাব্বানা, ও রাব্বানা, মাফ কইরা দাও আমাদের ওই সব গুনাহ। নিজ গুণে বান্দা তুমি আল্লাহ বানাইয়া কেমনে গো দিবা জাহান্নামে ফেলিয়া। তুমি যদি মাফ না করো আল্লাহ তোমার বান্দারি, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে? রব্বুল আলামিন, ও আসমান জমিনের মালিকেরই ছোট ভাকৈর শ্রমিক কল্যাণ যুব সংঘের উদ্যোগে আল্লাহ সুন্নি মহাসম্মেলনের ভিতরে যুবক ভাইদেরকে নিয়ে, মুরব্বী বাবাদেরকে নিয়ে, দাড়ি পাকনাওয়ালা বাবার বয়সে নিয়ে আল্লাহ ভিখারির বেশে দুইটা করে হাত বাড়াই হেলাম, যারা হাত তোমার কুদরতে দরবারে ভালো লাগে আল্লাহ তার হাতের খাতিরে আমাদের প্রত্যেকটা হাতের তামাম জীবনের গুনাহগুলো মাফ কইরা দাও আল্লাহ। এই গ্রাম থেকে যত মানুষ অন্ধকার কবরে দেশে ঘুমিয়ে আছেন, জান্নাতের বাগানের হাদিয়াটুকু তাদের কবরের ভিতরে পৌঁছাইয়া দাও। জান্নাতের বাগানের উসিলায় তাদের কবরকে জান্নাতের বাগানে বানাইয়া দাও। শেষ আবদার তোমার দরবারে জানাই গো, যেদিন মরণের চিঠি দিয়ে আমাদের সামনে আজরাইল পাঠাইবা, শয়তান কুমন্ত্রণা দিবে আমাদের ইমানটারে নষ্ট করার জন্য। ওই কঠিন মুসিবতের সময় উম্মতের জান, উম্মতের প্রাণ, উম্মতের কলিজার টুকরা আকায়ে নামদার তাজদার মদিনা নূরুন আলা নূর নবীজির নূরানি চেহারা আনোয়ার দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকটা নরনারীর পাক জবানের ভিতরে মধুর কালিমা জারি করিয়া দিও আল্লাহ। ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।